নমস্কার বন্ধুরা, আবারও নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে বানাবো মিনি কেক। তো আজকে মিনি কেকটা খুব সহজে তোমাদেরকে বানিয়ে দেখাবো, আর এটা খেতে কিন্তু দারুণ লাগে, ছোট থেকে বড় সবাই পছন্দ করে। এই মিনি কেকটা একবার বাড়িতে বানালে বারবার বানাতে ইচ্ছে করবে। তো শুরু করা যাক তাহলে আজকের রেসিপি। সবার প্রথমে এখানে আমি একটা বাটি নিয়েছি। এবার বাটির মধ্যে আমি কিছুটা টক দই নিয়ে নেব। এবার এর মধ্যে আমি নিয়ে নেব 2 চামচ চিনির গুঁড়ো। চিনিটাকে আমি খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এবার খুব ভালো করে মিক্স করে নেব দইয়ের সাথে চিনির গুঁড়োটাকে। তো দইয়ের সাথে খুব ভালো করে চিনিটাকে মিক্স করা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব ময়দা। ময়দাটা দিয়ে খুব ভালো করে একটু মিক্স করে নেব। এবার এর মধ্যে আমি একটু একটু করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব সাদা তেল 2 চামচের মতো, দিয়ে খুব ভালো করে মিক্স করে নেব আবারও। খুব ভালো করে মিক্স করা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব টুটি ফুটি। কিছুটা আমি এখানে টুটি ফুটি নিয়েছি, দিয়ে খুব ভালো করে আবারও মিক্স করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ ভ্যানিলা এসেন্স, দিয়ে খুব ভালো করে আবারও মিক্স করে নেব।
মিক্স করা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ বেকিং পাউডার, সামান্য একটু বেকিং সোডা দিয়ে খুব ভালো করে এবার মিক্স করে নেব। তো ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে, দেখতে পারছো কীরকমটা বানিয়েছি, ঠিক এরকমটা বানাতে হবে। তো এবার এটাকে আমি ভেজে নেব। এদিকে একটা এরকম সাইজের কড়াই বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে হালকা একটু করে তেল ব্রাশ করে নেব। এবার এর মধ্যে আমি একটু একটু করে ব্যাটার দিয়ে দেব। আর এটা দেখতেই পারছো বন্ধুরা, আস্তে আস্তে ফুলে ডবল হয়ে যাচ্ছে। এবার এটাকে আমি 3 মিনিটের মতো ঢেকে দেব আর লো ফ্লেম করে জাল করে নেব। 3 মিনিট পর ফিরে আসব। তো দেখতেই পারছো বন্ধুরা কত সুন্দর হয়ে গেছে। এবার এটাকে আমি একটা চামচের সাহায্যে পাল্টে দেব। এক পাশটা হয়ে গেছে, এবার আরেক পাশটা যাতে খুব ভালো করে হয়ে যায় সেই জন্য আমি পাল্টে দেব। সবগুলোকে ঠিক একইভাবে পাল্টে নেব। আবারও ঢেকে দেব 1 মিনিটের জন্য, লো ফ্লেম করে জাল করে নেব। 1 মিনিট পর ফিরে আসব। তো বন্ধুরা দেখতে পারছো আমার কেকগুলো কিন্তু একদম রেডি হয়ে গেছে, খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে ভিতরে, দেখতে পারছো আর কতটা সফট। তো এটাকে আমি এখন নামিয়ে নেব সবগুলোকেই, সবগুলোই আমার হয়ে গেছে। ঠিক একইভাবে আবারও সব কটাকেই ভেজে নেব। তো দেখতে পাচ্ছ বন্ধুরা সবগুলো কেক আমার একদম রেডি হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ টুটি ফুটিগুলো, এগুলো আমি যেগুলো পরে ভাজছিলাম কেকগুলো, সেই কেকের মধ্যে আমি উপর থেকে ছড়িয়ে দিয়েছিলাম টুটি ফুটি, সেই জন্য দেখতে পাচ্ছ আর দেখতেও খুব সুন্দর লাগছে। আর এই যে এটা সাদা হয়ে আছে, এটা আগের যেটা বানিয়েছিলাম তো সেটাতে আমি টুটি ফুটি দিতে ভুলে গেছিলাম, সেই জন্য একদম সাদা হয়ে আছে। আর এটাতে দিয়েছিলাম। কেকের ব্যাটারটা দেওয়ার পর কিছুক্ষণ পরে আমি টুটি ফুটি উপর থেকে ছড়িয়ে দিয়েছি, সেই জন্যই দেখতে খুবই সুন্দর লাগছে।
আর খেতে কিন্তু একই টেস্ট সবগুলোই, শুধু দেখতে একটু বেশি সুন্দর লাগছে টুটি ফুটির জন্য। তো কেমন হয়েছে তো আমি তোমাদেরকে এখন একটা ভেঙে দেখাচ্ছি কতটা সফট হয়েছে, না দেখলে তোমরা বুঝতেই পারবে না। আর এটা একবার বাড়িতে বানালে বারবার বানাতে ইচ্ছে করবে, আর যে খাবে সে তো পাগল হয়ে যাবে। এই মিনি কেকটা খেতে এত টেস্ট, মানে কি বলবো। তো দেখতেই পারছো বন্ধুরা কতটা সফট হয়েছে ভিতরে। তোমাদেরকে আমি আবারও একটা ভেঙে দেখাচ্ছি, না হলে তোমাদের হয়তো বিশ্বাসই হবে না। সবগুলোই কিন্তু খুব ভালোভাবে হয়ে গেছে আর খেতে কিন্তু দারুণ লাগে। কি বন্ধুরা, তোমাদের বিশ্বাস হলো তো যে কেকগুলো কত সুন্দর হয়েছে? আর দেখেই বুঝতে পারছো কতটা সফট। তো আজকের জন্য আমার এতটুকুই ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। যদি ভালো লেগে থাকে আজকের রেসিপি, তাহলে বাড়িতে অবশ্যই ট্রাই করবে আর লাইক দিয়ে আমার পাশে থাকবে।